হ্যালো এভরিওয়ান, আজকে Shikshangan Institute-এর তরফ থেকে তোমাদের জন্য স্পেশাল ক্লাস নিয়ে আসা হয়েছে। সেই ক্লাসটা কি বিষয় একটু বলে দিই। ইন্টারন্যাশনাল ম্যাথ প্র্যাকটিস সেট, যেটা আমাদের অলিম্পিয়াডে যে ধরনের কোশ্চেন আসে সেই কোশ্চেনের ওপর বেস করে কুড়িটা করে কোশ্চেন আজকে আমি সলভ করব। এটা কোন ক্লাসের? এটা ক্লাস সেভেনের, ঠিক আছে? ক্লাস সেভেনের যে সমস্ত স্টুডেন্টরা আছো, যারা অলিম্পিয়াডের জন্য প্রিপারেশন নিচ্ছ বা নিতে চলেছো, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ এসেছে গেছে, যেটা হচ্ছে শ্যামনগরের Shikshangan Institute. আমরা তোমাদেরকে প্রোভাইড করছি অলিম্পিয়াডের প্রিপারেশন, যাতে তোমাদের প্রিপারেশন খুব ভালো করে হয়, যাতে আর যাতে অলিম্পিয়াডে তোমরা চান্স পাও। তো তারই একটা ডেমো ক্লাস নিয়ে আজকে আমি চলে এসেছি। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, আজকের প্রথম দেখো, অলিম্পিয়াডে যে ধরনের কোশ্চেন আসে তার মধ্যে কিন্তু রিজনিং খুব একটা বড় ভূমিকা পালন করে। তো আজকে যে ধরনের আমরা ম্যাথ টাইপ বা সলভেশন যা করব সেটা হচ্ছে রিজনিং এর ওপর বা লজিকের ওপর বা লজিক্যাল রিজনিং, ঠিক আছে? প্রথমে যে কোশ্চেনটা আসছে সেটা দেখে নিই। The figure given below is made of three small cubes. এটা টপ ভিউ দিয়ে দিয়েছে, আশা করি তোমরা সবাই দেখতে পাচ্ছ। এটা টপ ভিউ দিয়ে দিয়েছে, এটা সাইড ভিউ, এটা ফ্রন্ট ভিউ। এবার আমরা দেখবো কোশ্চেনে কি বলেছে। কোশ্চেনে বলেছে which best uh, which best shows the side view of the figure. Side view কি দেখাচ্ছে? তাহলে যদি আমি এটা ফ্রন্ট ভিউ, এটা ফ্রন্ট ভিউ, এটা টপ ভিউ আর এটা সাইড ভিউ, যদি আমি সাইড ভিউ বলি তাহলে এইটা আমাকে সাইড ভিউটা দেখাচ্ছে বেশি ভালো করে। তাহলে অ্যান্সার হবে এর এ। সেকেন্ড এটা কি, which will comes next in the series. সিরিজে কি বলেছে? A Z B Y C X. আমি যদি এবার এই ধরনের প্রশ্ন করার লজিকটা কি, আমাকে একটা জিনিস মুখস্থ করতে হবে, এ থেকে জেড পর্যন্ত আমাকে মুখস্থ করতে হবে। আমরা সবাই জানি এ থেকে জেড, কিন্তু এই লেখার প্যাটার্নটা একটু চেঞ্জ করে দেবো। লেখার প্যাটার্নটা কি করবো, এ থেকে জেড পর্যন্ত কটা অ্যালফাবেট? ছাব্বিশটা অ্যালফাবেট। সেটাকে আমরা তেরো তেরো করে ভাগ করে দিয়েছি। ওপরে এ থেকে এম পর্যন্ত তেরোটা, এর ঠিক নিচে এন থেকে জেড পর্যন্ত উল্টো দিকে আমরা লিখবো তেরোটা। হয়ে গেল। এবার দেখো এখানে কি বলেছে, যদি আমি এইভাবে লিখিনি তাহলে আমার পুরো কোশ্চেনই সলভ হয়ে গেল। এবার শুধু আমরা দেখবো এখানে বলছে এ জেড, এ জেড মানে এর অপোজিটটা বলেছে, এখানে এ তার অপোজিটে জেড, বি ওয়াই, বি এর opposite Y, C X, C এর অপোজিট এক্স। এরপরেরটা তাহলে কি হবে? D W Y. আমরা এবার দেখে নিই এখানে ডি ডাব্লিউ কোথায়, ডি। তাহলে এটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে। পরের কোশ্চেনটা কি বলেছে? A and B are a married couple. এটা এই এই রিজনিং গুলোকে বলা হয় না ফ্যামিলি ফ্যামিলি ট্রিজ, ঠিক আছে। এবার আমরা দেখব ফ্যামিলি ট্রিজে কি বলেছে। A and B are married couple, X and Y are brothers, X is brother of A, how is Y related to B? দেখে নি, A and B married couple, A plus B যেহেতু ম্যারিড তাই আমি প্লাস দিয়ে দিলাম, এ প্লাস বি। এ হচ্ছে আচ্ছা X and Y are brothers, এটা আমরা রাখলাম। X is brother of A, তাহলে এ এর ব্রাদার হচ্ছে আমার এক্স, আমি একটা ড্যাশ দিয়ে লিখলাম, ব্রাদার যেহেতু তাই জন্য আমি এখানে ছোট করে একটা বি লিখে দিই, বা আমি এখানে আরেকটা কাজও করতে পারি, আমি এখানে আরেকটা কাজও করতে পারি, এ প্লাস বি যেহেতু ব্রাদার, যেহেতু ব্রাদার মানে মেল, তাহলে আমি এখানে ছোট্ট করে এম লিখে দিই, ঠিক আছে। এবার আর কি বলেছে? এক্স আর ওয়াই আর ব্রাদার্স, তাহলে এক্স এর সাথে আরেকটা ওয়াই হবে, এও মেল। এবার কি বলেছে? How is Y related to B, কিভাবে? Obviously brother in law, brother in law হয়ে যাবে। তো আমার অ্যান্সার হচ্ছে থ্রি, থ্রি এর অ্যান্সার হচ্ছে এ, ব্রাদার ইন ল। এর পরের কোশ্চেনটা দেখি কি বলেছে। চারেরটা কি বলেছে? Three of the followings are like in a certain way. এখানে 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 চারটে অপশন দিয়েছে, তার মধ্যে তিনটে একই ধরনের। অড নাম্বার আমাকে ফাইন্ড করতে হবে আর সেটাতে ক্লিক করতে হবে। দেখো বার্ড কি কি দিয়েছে, বার্ড, ইনসেক্ট, এরোপ্লেন আর কাইট। এর মধ্যে দেখো তিনটে যারা আকাশে উঠতে পারে, ইনসেক্ট আমাদের আকাশে উঠতে পারে না, তাহলে এর অ্যান্সার হয়ে যাবে আমার বি। পাঁচ নম্বর কি বলেছে? ইনসার্ট the missing character. আচ্ছা এখানে একটা লজিক দিয়ে দিয়েছে, এর মধ্যে এখানে কোশ্চেন মার্ক দিয়ে দিয়েছে, এই কোশ্চেন মার্কে কি লজিকে আসছে অ্যান্সার সেটা আমাদের খুঁজতে হবে। প্রত্যেকটা জিনিস যদি আমি দেখি, ওয়ানের অপোজিট আমার এই কোশ্চেন মার্কটা আসছে, আটের অপোজিট আমার সিক্সটি ফোর আসছে। কিভাবে সিক্সটি ফোর আসে? আটের সাথে যদি আমি আট গুণ করি বা আটের যদি আমি স্কোয়ার করি তাহলে আমার সিক্সটি ফোর আসছে।
এখানে ঠিক তেমনই দুইয়ের অপোজিট আমার চার, দুইয়ের স্কোয়ার করলে আমার চার চলে আসে, পাঁচের অপোজিট আমার পঁচিশ। কি করে হচ্ছে? পাঁচের স্কোয়ার করলে আমার পঁচিশ চলে আসছে। ঠিক তেমনই এখানে কি আছে? ওয়ান, অপোজিট কি হবে? ওয়ান স্কোয়ার করলে যেটা হবে তাই, ওয়ান স্কোয়ার হয় ওয়ান, তাহলে এর অ্যান্সার হচ্ছে ওয়ান। ঠিক আছে, এ এর পরেরটা দেখি কি বলেছে। এর পরেরটা বলেছে which most closely resemble the mirror image of the given word. আচ্ছা, এখানে দিয়ে দিয়েছে স্ট্রোক, স্ট্রোকের মিরর ইমেজ মানে আমি ধরবো এখানে আমার মিররটা আছে, এর ইমেজটা আমার এখানে পড়বে উল্টো দিকে, ঠিক উল্টো হতে থাকবে। আচ্ছা দেখো, প্রথমে দেখো এখানে এস আছে, যদি আমার মিরর ইমেজ হতো তাহলে আমার এখানে উল্টো করে ই হতো, এস দিয়ে স্টার্ট হতো না, তাহলে এটা আমার হবে না। সেকেন্ড এটা কি বলেছে? ই, ইটা এখানে ঠিক করেছে কিন্তু ইটা মিরর ইমেজ কিন্তু দেয়নি। পরেরটা আমার সি দিয়েছে, আর দিয়ে তো স্টার্ট হচ্ছে না, অ্যান্সার হয়ে যাবে আমার ডি। সেভেন একটা দেখি কি বলেছে, Count the number of triangle of the given figure. কি কটা ট্রায়াঙ্গেল আছে আমাকে সেটা কাউন্ট করতে হবে। দেখো এখানে প্রথমে একটা স্কোয়ার দিয়ে দিয়েছে, দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হয়ে গেল আটটা, আটটা হয়ে গেল। নয় দশ হয়ে গেল, নয় দশ এগারো আর বারো হয়ে গেল আমার বারো। তাহলে আমার কটা আমি পেলাম? আমি পেলাম বারোটা, আমি পেলাম মোট মোট বারোটা। আমার অ্যান্সার হচ্ছে সি। ঠিক আছে, আট নম্বর এটা কি? Which of the following is the best describe described in the figure given figure. এখানে অ্যাকিউট অ্যাঙ্গেল বলেছে, অ্যাকিউট অ্যাঙ্গেল মানে যারা বাংলাতে জানো সেটা হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ তো অবভিয়াসলি এটা দেখে বোঝা যাচ্ছে এটা সূক্ষ্মকোণ হবে না। অবটিউজ অ্যাঙ্গেল হচ্ছে স্থূলকোণ, এটা স্থূলকোণ হবে না। Parallel lines, obviously parallel lines এইভাবে যায়, এটা তো প্যারালাল লাইন না, তাহলে কি হচ্ছে এটা পারপেন্ডিকুলার লাইন্স হচ্ছে। ঠিক আছে, আচ্ছা নয়েরটা কি বলেছে? Which show এত written in the scientific notation. ঠিক আছে, দেখি কি এখানে কি বলেছে আগে দেখি, আমি এটা দিয়ে স্টার্ট করি। এ হচ্ছে eight point three three into ten to the power three, ten to the power three মানে কি দশের পরে তিনটে শূন্য। ঠিক আছে, এখানে বলেছে এইট পয়েন্ট থ্রি থ্রি, তাহলে আমার এখানে কি হবে এইট, আচ্ছা থ্রি থ্রি নিচে শূন্য শূন্য, তাহলে যদি আমার এটা আমি যদি করি তাহলে আমার কি আসছে, এখানে এখানে কেটে যাচ্ছে, তাহলে এইট থ্রি থ্রি জিরো, এটার সাথে এটা ম্যাচ খাচ্ছে, খাচ্ছে না, তাহলে এটা আমার হবে না। বিয়েরটা দেখবো, বি কি বলেছে? এইট থ্রি থ্রি, নিচে আমার দুটো ইন্টু কি বলেছে? One sorry one zero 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 zero, দুটো কেটে যাচ্ছে, এই দুটো কেটে যাচ্ছে, গুণ করলে eight three three zero zero, এটা আমার আসছে, আমার মিলছে না। তাহলে ফোর পর্যন্ত আমি দেখলাম, ফোরে যখন একটা আর আমার বাকি আমি কি পড়ে আছে আর একটা জিরো আমার এক্সট্রা লাগবে, তাহলে অবভিয়াসলি এটা ফাইভ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমার অ্যান্সার হচ্ছে আমার থ্রি সি। পরেরটা দেখি কি বলেছে, আমাকে একটা ডায়াগ্রাম দিয়ে দিয়েছে। এই ডায়াগ্রামে কি বলেছে? Nina made a triangle by cutting the corner of the sheet of a paper. Uh, one angle is forty-five. What is the measure of the third angle uh, of Nina's triangle? এখানে আমার অলরেডি এই ছবিটা দিয়ে দিচ্ছে। এখানে কি বলেছে, এরকম ভাবে একটা সিজার দিয়ে কেটেছে, কেটে এখানে ফর্টি ফাইভ অ্যাঙ্গেল করেছে। আর অবভিয়াসলি কোনো রেক্ট্যাঙ্গেলের একটা সাইড সবসময় নাইনটি ডিগ্রি হয়, তাহলে এটা যদি আমার নাইনটি ডিগ্রি হয়, এটা যদি আমার ফর্টি ফাইভ ডিগ্রি হয়, তাহলে আমরা কি জানি যে কোনো ট্রায়াঙ্গেলের তিনটে কোণের যোগফল আমার কত হয়? ওয়ান এইটটি ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা যোগ করে দেব নাইনটি ফর্টি ফাইভ আমার হয়ে গেল ফাইভ, নয় দশ এগারো বারো তেরো। আমার এখানে যদি আমি বিয়োগ করি তাহলে আমার হচ্ছে ফর্টি ফাইভ, তাহলে আমার এইটার কত অ্যান্সার হলো? ফর্টি ফাইভ, ঠিক আছে? অ্যান্সার আমার বি। তারপরটা দেখি, এরকম সিম্পল একটা অঙ্ক দিয়েছে। এখানে বলেছে একটা প্লেন বিয়োগ করতে হবে, আমরা বিভিন্নভাবে করতে পারি এই বিয়োগটা। আমরা এখানে করব বেসিক নিয়মে। বেসিক নিয়মে বিয়োগ করতে গেলে আমি কি করতে হবে? প্রথমে ফোর, চার চারে ষোলো, সতেরো, আঠেরো, উনিশ মাইনাস দুই চার পাঁচ, এখানে আবার লসাগু কত আসবে? চার। প্রত্যেকটাতে আমার এখানে চারই দিয়েছে, ঠিক আছে? হ্যাঁ চার, এখানে আমার আসছে উনিশ, এখানে আমার আসছে দশ, নয় বাই চার, নয় দিয়ে কাটলে দুই, এক, তাহলে আমার অ্যান্সার আসছে সি, ঠিক আছে? এরপরে দেখি একটা রেক্টাঙ্গুলার প্রিজম দিয়ে দিয়েছে, তার লেন্থ আমাকে বলে দিয়েছে চোদ্দ, তার হাইট আমার বলে দিয়েছে আট, আর তার উইথ আমাকে বলে দিয়েছে তিন। এখানে জিজ্ঞেস করেছে ভলিউম কত হবে। ভলিউমের সিম্পল হিসেব, ভলিউমের আমরা ইয়ে দিয়ে দেবো, রুলস আমরা ফলো করব।
এটা হচ্ছে আমার ভলিউমের সূত্র, height length into height into width, এটা হচ্ছে আমার ভলিউমের সূত্র। কত অ্যান্সার হবে আমার ডি, ঠিক আছে। তারপর এটা দেখি, which expression represent the product of n and পঁচিশ, twenty-five। Product মানে হচ্ছে গুণ। আমার অ্যান্সার হয়ে যাবে এ, I'm so sorry, আমার অ্যান্সার হয়ে যাবে তেরো, তেরোর অ্যান্সার হয়ে যাবে এ, ঠিক আছে। এবার আমি আসছি চোদ্দটা। চোদ্দটা কি বলেছে, এখানে কয়েকটা আমাকে ডায়াগ্রাম দিয়ে দিয়েছে। এই ডায়াগ্রামের মধ্যে কোন লাইনটা বা কোন ডায়াগ্রামটা আমাকে রিপ্রেজেন্ট করছে ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ। এখানে যদি এখানে পয়েন্টটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে যদি আমি পয়েন্টটা দেখি, এটা এটা জিরো ওয়ান টু থ্রি, এখানে থ্রি আর ফোর এর মাঝখানে কিছু একটা আছে, তাহলে অবভিয়াসলি এটা ওয়ান পয়েন্ট তো হবে না, এখানে থ্রি পয়েন্ট সামথিং হতে পারে। এখানে দিয়েছে দুই আর তিনের মাঝে, তাহলে এটা টু পয়েন্ট সামথিং হতে পারে। এখানে দিয়েছে ওয়ানের মাঝে, তাহলে অবভিয়াসলি এইটা আমার হবে অ্যান্সার। আবার আমি যদি ডি এরটা দেখে নিই, এখানে দিয়েছে মাইনাস টু আর মাইনাস ওয়ানের মাঝে, তাহলে এটা অবভিয়াসলি হবে না, তাহলে একটাও হবে না, হচ্ছে আমার সি, ঠিক আছে। পনেরোটা কি বলেছে, what is the prime factor of forty five. Forty ফাইভকে আমি এবার আমরা ভাঙবো, ফর্টি ফাইভকে ভাঙলে কি দিয়ে যাবে, নাইন ইন্টু ফাইভ, নাইন মানে কি তিনের স্কোয়ার ইন্টু ফাইভ, এখানে কোনটা আছে তিনের স্কোয়ার বি, হয়ে গেল। ষোলোটা দেখি, ষোলোটা কি বলেছে, eleven point three into two point seven, পাতি গুণ করে দেবো, ইন্টু হচ্ছে টু সেভেন, তাহলে আমার অ্যান্সার কত হচ্ছে সি, না ডি, ঠিক আছে। কারণ এখানে নিচে দুটো দশ আছে, দশকে গুণ করলে হয়ে যাবে আমার একশো, তো আলটিমেটলি আমার কি আসছে থ্রি জিরো ফাইভ ওয়ান। এখানে যদি আমি পয়েন্ট দিই তাহলে আমার আসছে three zero point five one, ঠিক আছে। নেক্সট দেখি, দেখো সতেরোটা, সতেরোটা কি বলেছে? Which of the following shows the next step using the least common denominator to simplify the seven by eight minus five by six? এটার অ্যান্সার কি হবে? দেখো, প্রত্যেকটাই যদি আমি করি, হিসাব করি, তাহলে প্রত্যেকটার ক্ষেত্রেই আলটিমেটলি তিন তিন কেটে যাচ্ছে, চার চার কেটে যাচ্ছে, আলটিমেটলি আমার seven by eight minus five by সিক্সই হচ্ছে। কিন্তু এটা আমাদের নিয়ম না, আমরা র্যান্ডাম নিতে পারি, সেটা একটা লেভেল পর্যন্ত নিতে পারি। তার আগে আমাদের মাথায় রাখতে হবে আমাদের এমন কোনো একটা কমন ফ্যাক্টর নিতে হবে যেটাই নাম্বারগুলোর সাথে রিলেটেড। এখানে দেখো, যদি আমি দেখি এই নাম্বারের মধ্যে কোথাও তিন আছে, তিন নেই, তাহলে আমি তিন নিতে পারি না। এই নাম্বারের মধ্যে পাঁচ আছে, পাঁচ আছে, কিন্তু এখানে যদি আমি পাঁচ দিয়ে গুণ করি, এইখানে কি পাঁচ আছে? সাত বাই আটের মধ্যে পাঁচ নেই, তাহলে আমি এখানেও পাঁচ নিতে পারি না। ঠিক আমি যদি এখানে দেখি বিয়েরটাতে ফোর, এখানে কোথাও ফোর নেই, তো আমি ফোর নিতে পারি না। এবার আমি আসছি ডি এরটাতে, ডি এরটায় কি বলেছে? দেখো এখানে সেভেন আছে, তো আমি সেভেন দিয়ে ওপর নিচে কিন্তু গুণ করতে গুণ করতে পারি। এখানে ফাইভ আছে, তাই এই সংখ্যাটাকে আমি ফাইভ দিয়ে ওপর নিচে গুণ করতে পারি। তো আলটিমেটলি হিসাব আমি যদি করি তখন এইভাবে আমরা হিসাব করি সেভেন বাই সেভেন, তো আমার এই সেভেনের সাথে এই সেভেন কাটি, তাহলে আমার পড়ে থাকছে সেভেন বাই এইট। ঠিক আছে, আমরা এইভাবে হিসাবগুলো করি যখন এই ধরনের কমন ফ্যাক্টর নিতে হয়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি যদি দেখি, যদি আমি সেভেন বাই তার বদলে অন্য যে কোনো র্যান্ডাম অন্য যে কোনো নাম্বার যদি আমি নিতাম, আমি ধরলাম পাঁচ নিলাম, পাঁচের সাথে আমি সাত কাটতে পারবো না, তো আমাকে এমন কিছু দেখতে হবে যেটার সাথে আমার কোনাকুনি কাটাকাটিটা যায়। আলটিমেটলি আমি যদি এইখানে যে নাম্বারটা আছে বা হ্যাঁ এখানে যে নাম্বারটা আছে সেই নাম্বারটাই যদি আমি গুণ হিসেবে ওপর নিচে নিই তাহলে আমি কাটাকাটিটা করতে পারবো। তো সেই কারণেই ডি হবে আমার অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কি বলেছে আটেরটা? Ram can throw a ball fifty three by five meter high. Shyam কি করে forty eight one by three meter height পর্যন্ত থ্রো করতে পারে। রাম কতটা বেশি থ্রো করলো শ্যামের সাথে? আচ্ছা, এটা আমরা যেমন আগেটা সিম্পলিফাই করলাম সেভাবে করতে পারতাম, কিন্তু আমরা করবো না, কারণ এখানে অনেক বড় বড় নাম্বার আছে, আমাদের গুণ করতে গেলে ভুল হয়ে যেতে পারে। এর একটা সোজা হিসাব কি? আচ্ছা, ফিফটি থ্রি বাই ফাইভ মানে হচ্ছে আমরা এটাকে fifty plus three by five হিসাবে আমরা লিখতে পারি। আমরা এইভাবেই হিসাবটা করব। তাহলে আলটিমেটলি কি দেখছি, আমাকে এটার থেকে এটা বিয়োগ দিতে হবে। তাহলে fifty plus three by five ব্র্যাকেটে minus forty eight plus one by three, bracket তুলে দেব, fifty plus three by five minus forty eight minus one by three. তাহলে fifty minus forty eight plus three by five minus one by five one by three, এটা বিয়োগ করলে কত টু হচ্ছে, প্লাস এটা বিয়োগ করলে কত হচ্ছে পনেরো, নয় মাইনাস পাঁচ কত হয় চার, তাহলে টু প্লাস ফোর বাই পনেরো। তাহলে আমার অ্যান্সার কত হলো টু প্লাস ফোর বাই পনেরো, মানে আমি এটাকে কিভাবে লিখতে পারি টু ফোর বাই ফিফটিন, তাহলে আমার অ্যান্সার কত হচ্ছে বি। ঠিক আছে, উনিশেটা দেখি, in a parking lot one out of every eight cars is blue, what percentage of the car in this lot are blue. এটা সোজা হিসাব ওয়ান বাই এইট ইন্টু একশো, কিভাবে হলো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কি বলেছে, আটটা কারের মধ্যে বা আটটা গাড়ির মধ্যে একটা হচ্ছে ব্লু, তাহলে একটা গাড়ির মধ্যে কটা ব্লু ওয়ান বাই এইট, তাহলে একশোটার মধ্যে কটা ওয়ান বাই এইট ইন্টু একশো। কিভাবে যাব, চার দিয়ে কাটবে পঁচিশ, এখানে আমার পয়েন্ট এসছে, তাহলে দুই টোয়েন্টি ফাইভ কত দিয়ে যায় এক দুই কেটে গেল, পাঁচ নামলো দুই চার এক পয়েন্ট গেল পাঁচ দশ কেটে যাবে, তাহলে আমার অ্যান্সার হচ্ছে ডি টুয়েলভ পয়েন্ট ফাইভ। ঠিক আছে, আচ্ছা নেক্সট কি বলেছে, কুড়িটা কুড়িটা পর্যন্তই কোশ্চেন করবো, কারণ প্রত্যেকটা কুড়িখানা যে কোশ্চেন আমি করালাম প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নে ছিল, শুধু একটা অঙ্ক সেম প্যাটার্নে ছিল কিন্তু তার মধ্যেই ভ্যারাইটি ছিল, যেটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার কোশ্চেন ছিল, একটা ছোট ইউনিট নিয়ে একটা বড় ইউনিট নিয়ে। তো এই ক্ষেত্রেই আমি এই কারণেই আলাদা আলাদা করে করালাম, যাতে প্যাটার্নগুলো আমি দেখানোর জন্য আলাদা আলাদা করে করালাম। ঠিক আছে, আচ্ছা কুড়িটা কি বলেছে, duck flew at eighteen kilometre hour per hour for three hours. আরটা কি বলেছে, then at fifteen kilometre per hour for two hours, how far did the duck fly. আচ্ছা এখানে বলেছে কিলোমিটার মানে গতিবেগ, আর কিলোমিটার পার আওয়ার মানে সবসময় মাথায় রাখতে হবে গতিবেগ, আর কি বলেছে সময় দিয়ে দিয়েছে। আচ্ছা এখানে আমাদের একটা সূত্র কি আমরা জানি, distance by time equals to গতিবেগ, ভেলোসিটি, এটা আমরা জানি। তো সেক্ষেত্রে যদি আমি করি তাহলে আমাকে কি দিয়ে দিয়েছে, আমাকে ভেলোসিটি দিয়ে দিয়েছে, টাইম দিয়ে দিয়েছে, আমাকে বার করতে বলেছে ডিস্টেন্স, তাহলে ইজিলি ভেলোসিটি ইনটু টাইম হয়ে গেলেই আমি ডিস্টেন্স পেয়ে যাব। আমাকে এখানে গতিবেগ কি দিয়েছে, গতিবেগ দিয়েছে আঠেরো কিলোমিটার পার আওয়ার। আঠেরো কিলোমিটার পার আওয়ারকে যদি আমি তিন দিয়ে গুণ করি, কারণ তিন আমার হচ্ছে টাইম, তাহলে আঠেরো ইন্টু তিন আমার কত হচ্ছে ফিফটি ফোর। সেম এখানেও তাই করব, পনেরো ইন্টু টু আমার কত হচ্ছে? তিরিশ। তাহলে প্রথমে গেছে কত কিলোমিটার? ফিফটি ফোর কিলোমিটার, তারপরে গেছে কত কিলোমিটার? Thirty kilometre. তাহলে মোট কত কিলোমিটার গেছে? মোট গেছে eighty four kilometre, option D. ঠিক আছে, তাহলে আজকে এইটুকুনি থাকলো। যদি তোমরা এই বিষয়ে আরো ইন্টারেস্ট পাও বা আরো যদি ইন্টারেস্টেড থাকো তাহলে ইমিডিয়েটলি যোগাযোগ করো শিক্ষাঙ্গন ইনস্টিটিউটের সাথে, যেখানে আমরা শ্যামনগরে আমাদের ইনস্টিটিউশনের আমাদের প্রতিদিন ক্লাস হয়। কোথায় হয়? পাঠভবন স্কুলেতে হয়। তো তোমরা দেরি না করে এক্ষুনি যোগাযোগ করো। ঠিক আছে, আজকের জন্য এইটুকুনি। পরের দিন আবার অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। বাই।